নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সবাইকে স্বাগত। আজ তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করে নেবো, সেটা হচ্ছে বেগুন আর সিমের দরমা। খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে, তার সঙ্গে একটু ধনেপাতা লাগবে শুধু। নিরামিষ, দারুণ খেতে লাগে, সবাই তো পছন্দ করে খুব। আর এই রেসিপিটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ দিয়ে শেখা আমার। তা তোমরা চলো কীভাবে করবো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। চলো দেখে নিই কীভাবে বানিয়েছি। দেখো বড় বড় করে বেগুনগুলোকে কেটে নেব, ভালো করে ধুয়ে নেব। আর সিমগুলোকে মাঝখানে একটা করে ফালিয়ে দেবো, মানে দুটো পিস হবে, একটু বড় বড়ই হবে জিনিসগুলো। আর মশলার মধ্যে আছে এখানে এক চামচ সাদা জিরে গোটা আর এক চামচ কালো জিরে গোটা। ওটা একটু হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে পেস্টটা ভালো হয়, শিলে বাটলে আরও ভালো টেস্ট ভালো হবে। তা আমাদের তাড়াহুড়ার সময় বা ব্যস্ততা জীবনে আমরা মিক্সিতে বেশি করা করি, কিন্তু বেটে করলে বেটেও করি, কিন্তু বেটেতে করলে ভালো হয়। এবারে সাদা তেলও করতে পারো, সর্ষের তেলও করতে পারো। সর্ষের তেলও বেশি ভালো লাগে, আর যদি সাদা তেলও করো লাস্টে একটু সর্ষের তেল দিতে হবে। এটাতে এখন দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এবার সিমটা ছেড়ে দেবো। সিমটাকে হালকা ভেজে ভেজে নেবো। অনেক সময় তোমরা এটাও করতে পারো যে বেগুনটাকে আগে তেলে ভেজে তুলে নিয়ে রাখতে পারো, হালকা ভেজে, বেশি ভাজবো না, হালকা ভেজে, বা সিমটাকে আগে দিয়ে তারপরে তার মধ্যে বেগুনটা এবার দিয়ে দেবো। হালকা একটুখানি এদিক ওদিক করেই বেগুনটা দিয়ে দেবো সিমের মধ্যে। এটা নিরামিষই রেসিপি, খেতে খুব ভালো লাগে শীতকালে। আর পেস্টটার মধ্যে কী দিয়েছি তোমাদের, জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা আর ইসে ধনে পাতা, একটু অল্প করে ধনে পাতা। যতটা ধনে পাতা আমি ছড়িয়ে দিয়েছি তোমরা দেখতে পা দেখবে রান্নাতে, ঠিক ততটা মতনই ধনে পাতা ওইটার মধ্যে ছড়িয়ে দেবো, তাহলে মানে পেস্টের মধ্যে দেবো, তাহলে জিনিসটা বেশ খেতে টেস্ট হয়। সিমটা একটু এদিক ওদিক করে নিলাম। এবার বেগুনগুলোকে ছেড়ে দেবো একটু নুন দিয়ে, হালকা নুন দিয়ে। ওর মধ্যে সিমের মধ্যে হালকা নুন দেওয়া ছিল, বেগুনের মধ্যে হালকা অল্প একটুখানি নুন দিয়ে দিলাম, হাফ চামচ মতন দিয়ে বড় বড় করে কাট কেটে রাখা বেগুনগুলোকে ওর সঙ্গে ভেজে নেবো। সিম বেগুন একসাথে ভেজে নেবো, এবারে সাতলে নেবো যাকে বলে। দেখো কুকমির মশলা আমি এখানে ইউজ করেছি। এখানে কেন আমি সবসময় কুকমির মশলাই ব্যবহার করি। কুকমির হলুদ গুঁড়ো ছোটো থেকে আমরা দেখে আসছি, তার তো কোনো তুলনাই হয় না। গন মানে স্বাদে বলো বা কালারে বলো, দুটোতেই সুন্দর। এই এক চামচ মতন, এক চামচ থেকে একটু কম একটুখানি হলুদ দিয়ে দিলাম ওই পেস্টটার মধ্যে, ধনে পাতা, জিরে, কালো জিরে, কাঁচা লঙ্কা পেস্ট, ওইটা ওইটার মধ্যে এক এক চামচ মতন ল ইসে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেখো বেগুনটা তুলে নিচ্ছি, কেন বলতো নাহলে না সাতলাবো যখন বেগুনটা একটু বেশি ইসে হয়ে যাবে, বেগুন তো তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই সিমটার মধ্যে আমি মশলাটা দিয়ে একটু সাতলে নেবো, তারপরে বেগুনটা দিয়েও সাতলাবো, কিন্তু বেশিক্ষণ সাতলাবো না, বেগুনটার জন্য আমি হালকা করে তুলে নিলাম বেছে বেছে। মানে বেগুনগুলো একদম স্ন্যাক্স টাইপের হয়ে যায়, একদম নরম হয়ে যাবে, আস্ত থাকবে না। তুলে নিলে পেস্টটা দিয়ে একটু কষাবো। এটার মধ্যে তোমরা একটু তেল লাগে বেশি, আমি তেল সবসময় তোমরা জানোই আমি বেশি তেল ইউজ করি না, আমি একটু কম তেল ইউজ করারই চেষ্টা করি। এবার যে যেরকম তেল খাবে বুঝে আন্দাজ করে দিও, কিন্তু এটাতে একটু তেল লাগে। একটু নুন দিয়ে দিলাম, নুনটা যার যার স্বাদ মতন দেবে, যেহেতু আমি কুমড়ো বেগুনে আর সিমে নুন দেওয়া আছে সেহেতু আমি নুনটা খুব বেশি দিলাম না, লাগলে পরে প্রয়োজন হলে একটু পরে দিয়ে দেবো। একটু করে ভালো করে সাতলে নিচ্ছি। যারা লঙ্কা খেতে ভালোবাসো গোটা গোটা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিতে পারো, যারা একটু ঝাল পছন্দ করে বেশি ঝাল। এবার আমি দিয়ে দেবো বেগুনটা দিয়ে দেবো, বেগুনটা দিয়ে একটু সাতলাবো, ভালো করে সাতলাবো। যে কোনো জিনিস তোমরা তো জানোই সাতলালে সবসময় সব খাবারই টেস্টটা বেশি হয়, ভালো হয় খেতে। তা তলা দিয়ে একটু মানে লেগে লেগে যাচ্ছে বলে আমি হালকা একটুখানি ওই মশলার জলটা দিয়ে দেবো, অল্প একটুখানি। একটু সাতলে দিলে কী বলো তো মশলার গন্ধটা তাহলে ছাড়ে না, নাহলে তো জিরে মশলাতে একটা গন্ধ থাকে, ভালো করে সাতলে সেই মশলা গন্ধটা চলে যায়। এই জিনিস ভালো করেই সাতলাতে হয়। দেখো মশলাগুলো একদম সবজির গায়ে লেগে গেছে।
আমি জলটা দিয়ে দিলাম অল্প করে, দিয়ে এবার আমি ঢেকে দেবো। ঢেকে পাঁচ মিনিট মতন হতে দেবেন। এটা একদম গা মাখা গা মাখা হবে, এটা কোনো ঝোল টোল হবে না। এবার একটু মিষ্টি দিয়ে দিলাম, অল্প একটুখানি মিষ্টি দিলাম। একটু সর্ষের তেল দিয়ে দেবো, এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। একটু ধনে পাতা, এই এতটা ধনে পাতাই মিক্সিতে পিষে নিয়েছিলাম মশলার সাথে, এতটা মতো ধনে পাতা। আবার লাস্টে নামানোর একটু আগে দেবো। এবার একটু হতে দেবো ভাব মতন খানিকক্ষণ, তাহলেই এটা হলেই হয়ে যাবে আমাদের শিম বেগুনের দরমা। রুটি দিয়ে ভাত দিয়ে দুটো দিয়েই ভালো লাগে এটা খেতে। আপনারা একবার চেষ্টা করে দেখবেন এরকম করে খাওয়ার। নানান রকমের তো সবাই খাই আমরা এক এক রকমের, কিন্তু এটা করে দেখবেন ভালো লাগে খেতে। আমাদের মানে এই বাড়িতে শ্বশুরবাড়িতে সবাই পছন্দ করে, তারপরে আমার বাপের বাড়ির লোকেদেরও রান্না করে খাইয়েছি এরকম ধরনের, ওরাও খুব পছন্দ করে এই জিনিসটা। রেডি হয়ে গেছে আমার আজকে রেসিপি। সবাই রান্না করে এটা জানাবেন কীরকম হয়েছে খেতে, কীরকম লাগছে আপনাদের। আর যারা যারা খেতে চাইছেন তারা চলে আসুন। তাহলে সবাইকে আমার রেসিপিটা শেয়ার করে দিলাম। সবাই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে। আবার আপনাদের সঙ্গে নতুন কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।